Patuakhali শহরের নতুন বাজার এলাকায় দাঁড়িয়ে থাকা এই প্রাচীন ভবনটি কোনো সাধারণ স্থাপনা নয়। এটি জমিদারি আমলের একটি জজ কোর্ট, একটি আদালত, যা অবস্থিত ঐতিহাসিক কাছারি বাড়ির পাশেই। একসময় এই প্রাঙ্গণে মুখরিত থাকত মানুষের কোলাহলে, বিচারকের কঠোর কণ্ঠে আর অপেক্ষমান মানুষের উদ্বিগ্ন চোখ। আর আজ নীরব, নিস্তব্ধ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজনীন আক্তার। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি Patuakhali শহরের নতুন বাজার এলাকায় জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাছারি বাড়ির কাছে এই প্রাচীন স্থাপনাটি। কথিত আছে এটি জমিদারি আমলের জজ কোর্ট বা আদালত। বন্ধুরা, জমিদারি আমলের এই জজ কোর্ট বা আদালতটি আজকে আপনাদের ঘুরে দেখাবো এবং জানাবো এর সংক্ষিপ্ত ইতিহাস। Patuakhali শহরের নতুন বাজার এলাকায় দাঁড়িয়ে থাকা এই প্রাচীন ভবনটি কোনো সাধারণ স্থাপনা নয়। এটি জমিদারি আমলের একটি জজ কোর্ট বা একটি আদালত, যা অবস্থিত জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাছারি বাড়ির পাশেই। এই জজ কোর্ট ছিল জমিদারি শাসন ব্যবস্থার গুরুত্বপূর্ণ বিচারিক কেন্দ্র। এখানেই বসতেন জমিদারের নিযুক্ত বিচারকরা। ন্যায়ের আশায় দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসত এই আদালতে। জমির বিরোধ, খাজনা সংক্রান্ত অভিযোগ, পারিবারিক বিবাদ কিংবা সামাজিক অন্যায় সবকিছুর বিচার হতো এই ভবনের ভেতরে। একসময় এই প্রাঙ্গণ মুখরিত থাকত মানুষের কোলাহলে, বিচারকের কঠোর কণ্ঠে আর অপেক্ষমান মানুষদের উদ্বিগ্ন চোখে। কিন্তু আজ সবই ইতিহাস, সবই নীরব, সবই নিস্তব্ধ। এই আদালত ভবনটি শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি Patuakhali র জমিদারি যুগের এক জীবন্ত স্মৃতি। এটি আমাদের ইতিহাসের সাক্ষী, আমাদের অতীতের নীরব প্রহরী। দীর্ঘদিনের অবহেলা আর সংস্কারের অভাবে আজ এটি বিলুপ্তির পথে। প্রাচীন আমলে স্থাপিত এই স্থাপনাটি নিঃসন্দেহে সংস্কার এবং সংরক্ষণের দাবি রাখে।
বন্ধুরা, এই ভবনটির ভেতরে আমরা প্রবেশ করেছি। তো ভেতরে দেখতে পাচ্ছেন জেলখানার মতো কক্ষ, যেখানে কয়েদিদের রাখা হতো। তো স্থানীয়দের কাছে শুনেছি এখানে কয়েদিদের রাখা হতো, তো আমি সঠিক জানি না, আমি স্থানীয়দের কাছ থেকে শুনেছি। আর দেখুন ছাদটাও ভেঙে পড়ছে, ভেঙে পড়ার উপক্রম হয়েছে, দেয়ালগুলো খসে পড়ছে। আর এখানে আসলে নেশাখোরেরা ঢুকে এখানে এবং প্রস্রাবের প্রচুর গন্ধ এখানে। তো আসলে এই ভবনটি এখনো পুরোটা ধসে পড়েনি, এখনো এটি সংরক্ষণ করলে এটিও হতে পারে পর্যটন এলাকা, বা এটিও ভবিষ্যৎ প্রজন্ম ভ্রমণ করবে, ইতিহাস জানবে। আর এটি হচ্ছে পেছনের পাশের বারান্দা, আর এই পাশে একটি মাঠ রয়েছে, তো ওই পাশে কিছু বাড়িঘরও রয়েছে। দেখুন একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আপনাদের যদি একটু দেখাই, দেখুন বাহির থেকে এটা হচ্ছে পেছনের পাশ, আর ওইটা যখন দেখালাম সেটা হচ্ছে সামনের পাশ। দেখুন পেছনের পাশে একদমই আহ রং টং উঠে গেছে। আর এই পাশে একটি রাস্তা রয়েছে, পাশে একটি পুকুরও আছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম ইতিহাস ভিত্তিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।